কাদায় ভরা রাস্তা, সমস্যায় বাসিন্দারা। পূর্ব বর্ধমানের কাটোয়া দু নম্বর ব্লকের নন্দীগ্রাম এলাকা ফসলি জমির মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা। পিচের রাস্তা হলেও বর্তমানে কাঁচা রাস্তায় পরিণত হয়েছে এই রাস্তা। চলছে ধান কাটার মরশুম। জমি থেকে ধান কেটে গাড়িতে করে কৃষকেরা নিয়ে যাচ্ছেন বাড়িতে বা বিক্রি করার উদ্দেশ্যে। জমির কাদা লেগে থাকছে গাড়ির চাকায়। রাস্তায় উঠতেই সেই কাদা কার্যত রাস্তার ওপর স্তূপ আকারে জমে পড়ছে। সামান্য বৃষ্টিতেই ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে রাস্তার। রাস্তা হয়ে পড়েছে মানুষের চলাচলের অযোগ্য। প্রশাসন বারংবার বিষয়টির দিকে নজর দিতে বললেও এখনো পর্যন্ত রাস্তায় একই অবস্থা দেখা যাচ্ছে। রাস্তাটি দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন হয় সেদিকে নজর দিক প্রশাসন, এমনটাই চাইছেন স্থানীয় বাসিন্দারা।
এই ধান কাটার মেশিনে ধান কেটে রাস্তায় ট্র্যাক্টর নিয়ে যাওয়ার জন্য কাদা হয়ে গেছে। আবার বৃষ্টি পড়েছে, বৃষ্টিতে মানুষের যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, সাধারণ মানুষ থেকে পাবলিক যেতে পারছে না, সমস্যা হচ্ছে, রাস্তা কাদা। প্রশাসনের নজরদারি আনা হয়েছে, প্রশাসনের কোনো ব্যবস্থা না।
হচ্ছে বারবার।
প্রশাসনের কথা ঠিক আছে, প্রশাসন বলেছে, কিন্তু কিছু কিছু মানুষ আছে তাদের তো মাঠের রাস্তার উপায় নাই, রাস্তার সামনে ধান ছেড়ে ইয়ে করা, কিন্তু তো বাধ্য হয়ে ট্র্যাক্টর করে নিয়ে যেতে হচ্ছে, কিছু উপায় না। প্রশাসন সেটা যদি সরকারিভাবে ওই চাষিদের ধানটা মাঠতে বাড়ি নিয়ে যেতে পারে, সেইটা ব্যবস্থা করলে খুবই উপকার হবে চাষিরা।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।